সুপ্রিম কোর্টের অর্ডারে অযোগ্যদের তালিকা নেই শুধু বলে গেছে কারা কারা অযোগ্য হতে পারে সেই জন্য তো আঠারো হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীকে বলি দিলেন কাল থেকে এই যাদের চাকরি গেছে তারা স্কুলে যাবেন কিনা তারা পরবর্তী মাসে মাইনে পাবেন কিনা এর কোনো উত্তর আজকে শিক্ষামন্ত্রী দেন চলে গেছেন প্রশ্ন শুনে শিক্ষামন্ত্রী দেওয়ার তো কথা না কারণ মুখ্যমন্ত্রী কালকে বলেছে তো এসএসসি অটোনোমাস বডি চিত্তরঞ্জন মন্ডল এসএসসি যিনি চেয়ারম্যান ছিলেন যাদবপুরের প্রফেসর তাকে ঘাট ধাক্কা করে মমতা ব্যানার্জি সরিয়েছিল কেন শত লোক ছিলেন বলে তেরো সাল পর্যন্ত এসএসসি যদি অটোনোমাস বডি হয় তাহলে এসপি সিনহার নেতৃত্বে রিক্রুটমেন্ট কমিটি হয়েছিল কেন সেই কমিটিতে মন্ত্রীর ওএসডি মন্ত্রীর টি এস মেম্বার ছিল কেন কালকে তো মুখ্যমন্ত্রী বলছে অটোনোমাস বডি তাই এসএসসি কে যা ডাইরেকশন হয়েছে সুপ্রিম কোর্টের এসএসসি কে এসএসসি চেয়ারম্যান এবং সচিব দে আর লাইভ তারা কথা বলুক মমতা যে মুখটা সেলাই করে রাখুন এসএসসি কে ডিফাং করে এসএসসি কে ধ্বংস করার পরে এখন এসএসসি এর ঘাড়ে দোষ চাপিয়ে এসএসসি অটোনোমাস বডি বলা ঘোড়াও হাসবে সবাই জানে কি হয়েছে আজকে এবিভিপি এর ছেলেমেয়েরা বিক্ষোভ করেছে বিক্ষোভরতরা যা করেছে হাটসব তালা লাগিয়েছে এসএসসি অফিসে তালা লাগানো উচিত এই অফিসগুলো রেখে লাভ নেই সব যদি কালীঘাট থেকে হয় এই অটোনমাস বডি রেখে লাভ কি আচ্ছা এসএসসি তরফ থেকে আজকে বলা হয়েছে যে তিন মাসের যে সময় দেওয়া হয়েছে সেটার মধ্যে সম্ভব সম্ভব নয় মানে এই তিন মাস বলেনি তো আপনি প্যারা চুয়াল্লিশ পড়ুন তাতে বলেছে যে অযোগ্যদের চাকরি যাবে তারা বা সবার ক্ষেত্রেই বলেছে যে তারা কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে বা সরকারি প্রতিষ্ঠানে যদি কাজ করে থাকেন সেখানে তাদের রি করা করতে হবে তিন মাসের মধ্যে সেই প্রতিষ্ঠানকে বাকিটা তো অপশন খোলা আছে এবং যোগ্যদেরকেও তো আমি তাদের দাদা হিসেবে পরামর্শ দিচ্ছি টু টোয়েন্টি সিক্সে এ রিড করতে পারেন আপনি নাম্বার আছে আপনার আপনি ন্যাচারাল জাস্টে চাইতে পারেন আজকে আপনার যদি বড় লয়ার নেওয়ার পঁচিশ লাখি লয়ার মমতা ব্যানার্জি যেমন দাঁড় করিয়েছিল কয়েক মানে শত শত কোটি টাকা খরচ করে ডি এ মামলা আটকেছে ওবিসি মামলা আটকেছে এটাও আটকেছে উনি তো আটকানোর কাজটা করে গেছেন সমাধানটা তো করেননি এইভাবে যে কট হ্যান্ড চোর চুরি ধরা পড়বেন উনি ভাবতেও পারেন অভিজ্ঞ তারা যেতে পারেন লড়তে পারেন আমার বিশ্বাস তারা জাস্টিস পাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে বলেছেন যে যোগ্য অযোগ্য বাছাই করা এখনো সম্ভব মুখ্যমন্ত্রীকে বলেছেন একটা কমিটি গঠন করেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় পুরী এক্সপিরিয়েন্স জাস্টিস ছিলেন শিক্ষিত মানুষ তিনি তার অভিজ্ঞতা থেকে বলছেন তিনি ববিতা দাসের মামলায় সাত হাজার অযোগ্য ঘোষণা করেছিলেন সেইটা যদি সরকার মেনে নিত দম্ভ না দেখিয়ে তাহলে আজকে বাকি আঠারো হাজারের এই পরিণতি হতো অভিজিৎ গাঙ্গুলি যে সঠিক পথে ছিলেন এটাই প্রমাণ